দর্শক, আমরা এখানে সুন্দর শিঙোলা দুইটা মহিষ দেখতে পাচ্ছি এবং এই মহিষগুলা দেখেন তুলতেছি। এই যে দেখেন খুব সুন্দর শিঙোলা দুটা মহিষ। এই মহিষগুলা কোথা থেকে আসছে এবং কি দামে বেচা বিক্রি হবে এই বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। দেখি আমরা এখানে দেখেন এই যে সাইড দেখেন সুন্দর শিঙোলা দুটা মহিষ। আচ্ছা, যিনি হচ্ছে মহিষের মালিক ওনার সাথে আমি একটু কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে কি দামে এই মহিষটা বেচা বিক্রি হবে এবং আসছে কোথা থেকে। ভাই একটু দেখি, মহিষটার মনে হয় দাম হচ্ছে। ভাই কার কার মহিষ? আঙ্কেল আপনার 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 মহিষ? এই যে এই যে একটু মহিষ দুইটা আনছেন, আসছে কোথা থেকে?
জি, ঈশ্বরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে।
ঈশ্বরগঞ্জ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে কয় দাঁত এটা? কয় দাঁত এটা?
পায়া গেছে,
ঠিক আছে না? আর যাই হোক, এটা এখন মানে দাম বলছে কেউ? দাম বলছে কত?
দাম বলছে এটা 2,80,000 টাকা কইতাছে।
কত বলছে? 2,80,000 টাকা এটা। আচ্ছা দর্শক, এই মহিষটা আপনাদেরকে একটু দেখাই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে, যে 2,80,000 টাকা এই মহিষটার দাম বলছে। তো
জোড়া ধরে দাম হয়েছে 5 লাখ টাকা।
জোড়া 5 লাখ। আচ্ছা, জোড়া 5 লাখ টাকা এই দুটা মহিষের দাম হয়েছে। তো আমরা একটু জানতে চেষ্টা করবো যে এই মহিষগুলো আসলে কত হলে উনি বিক্রি করতে, মানে বিক্রি করবে। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করার ইচ্ছা, মানে কত হলে বিক্রি করবেন?
এটা তো এই বাজার
না তারপরে তো একটা আছে না, মানে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেউ কেমন হলে বিক্রি করতে পারেন একটু ধারণা দেন।
কেমন টাকার উপরে? 6 লাখ টাকা হলে।
6 লাখ হলে দুইটা বিক্রি করে দেবেন। আচ্ছা, 3 লাখ করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, একটু দেখি আমি শিংটা একটু দেখাই আপনাদেরকে। যে এই যে দেখেন, এই খুব সুন্দর শিঙুলা সেটা মহিষ, 6 লাখ টাকা বিক্রি, 6 লাখ টাকা হলে উনি বিক্রি করে দেবে আর কি। আচ্ছা, শিংগুলা এত বড়, মানে এটা জাতি আলাদা, কি জাত এটা?
এটা একটা জাত,
কি জাত?
আমরা দেশি সিলেটিয়া, গোয়ালের মতো দেয়া যায়।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখেন এই যে শিংগুলো আসলে খুব ভালো একটা। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কেউ যদি নিতে চায়, ঠিক আছে, মানে আমার এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? মানে নাম্বার আছে? নাম্বার। আচ্ছা, সেটা একটু নাম্বারটা কে বলবে একটু বলে দেন নাম্বারটা, যদি কেউ নিতে চায় আর কি।
নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
এনে তো মানে 6 লাখ বলছেন, দরদামের তো একটা এ আছে, মানে সুযোগ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি না হয় দর্শক তাহলে আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তো নাম্বারটা বলেন।
নাম্বারটা বলে দেন। এই দেখেন, এই দুটা মানে মহিষ আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আসলে মানে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নামটা কি?
আমার নাম খলিল মে।
খলিল। খলিল ভাইয়ের কাছ থেকে আপনারা হচ্ছে এই মানে যে দুটো মহিষ যোগাযোগ করে মানে দরদামের সুযোগ আছে। উনি 6 লাখ টাকা আশা করতেছে, যদি হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই, জি ভাইয়ের সাথে যদি নাম্বার 017 06 06 05 33।
নাম্বারটা 017 06 06 05 33। আচ্ছা ঠিক আছে, যদি নিতে চান তো সেক্ষেত্রে আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনাদের বাড়ি কই?
ওকে, আমরা এখানে সামনে আরো দেখি।
ঈশ্বরগঞ্জ।
ওকে।